Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ডেজার্টে বানাবো রসমালাই। আমি কিভাবে রসমালাই বাড়িতে বানাই তা আপনাদের সাথে আজ শেয়ার করব। আসুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি প্রায় এক লিটার দুধ নিয়ে নিয়েছিলাম। আমি ফুল ক্রিম দুধ এখানে ব্যবহার করছি। দুধটাকে গ্যাসের লো আঁচে বসিয়ে ভালো করে ঘন করে নিচ্ছি।
এবার দুধের মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম।
ঘন করে দুধটা মোটামুটি পাঁচশো এমএলে এসে পৌঁছলে আমি এবার গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে দুধটা আস্তে আস্তে জাল হতে রেখে দিয়েছি। অন্যদিকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি একশো গ্রাম পনির।
আমি এখানে বাজার চলতি পনির ব্যবহার করেছি।
পনিরটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে তাতে এক চামচের মানে ওয়ান টিস্পুনসের একটু কম ময়দা দিয়ে মেখে নেব। খুব ভালো করে মেখে নেব যাতে পনিরটা একদম মোলায়েম হয়ে যায়। এবার তার থেকে ছোট ছোট লেচি কেটে দু হাতের সাহায্যে তালুতে ছোট ছোট রসগোল্লার মতো গোল করে গোল গোল রসগোল্লার মতো
বল বানিয়ে নেব। আমার এখানে সবগুলো ছানার বল তৈরি করা হয়ে গেছে।
পনিরটা এত ভালো ছিল যে
একদম ঘি হাতে লেগে গেছে।
এইবার
ওই ছানার বলগুলো
ওই ঘন করা গরম দুধের মধ্যে দিয়ে ফুটতে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু লোতেই থাকবে। এর মাঝখানে আমি দুধে মিশিয়ে দিয়েছিলাম এলাচের দানা, যাতে একটু গন্ধটা ভালো হয়। খুব আলতো হাতে কিন্তু হালকা হালকা করে নেড়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে ছোট ছোট পরিমাণে ওই গোল গোল ছানার বলগুলো দিয়েছিলাম, দুধে ফুটে কিন্তু আস্তে আস্তে বেশ অনেকটা বড় হয়ে গেছে। এই বলগুলোর ভেতরে আস্তে আস্তে রস ঢোকাও শুরু হয়ে গেছে। যখনই বলগুলো রস ঢুকে যাবে আর এক পাশ সেদ্ধ হয়ে যাবে, অটোমেটিক কিন্তু বলগুলো নিজে নিজেই উল্টে যাবে। দুধটা আর একটু ঘন করে নিচ্ছি। দুধের কনসিস্টেন্সিটা অনেকটা রসমালাইয়ের যে রস তার ঘনত্বে কিন্তু চলে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে একটা সার্ভিং বোলে ঢেলে নিয়েছি। তৈরি হয়ে গেল ঘরোয়া রসমালাই। রুম টেম্পারেচারে এনে ডেজার্টে উপভোগ করুন সুস্বাদু রসমালাই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।